এটা নিতে হবে, এটা টাইপ সি এমআই অরিজিনাল।
এগুলোর প্রাইস কত? এটা কত প্রাইস?
এটা হলো আপনার 220 টাকা। সাদা, আবার কালারও আছে, কালো সাদা
কোম্পানির হয়ে থাকে আর কি এগুলো, বিভিন্ন কালারও আছে, কয়েকটা কালার, মাত্র 220 টাকা করে,
ইঞ্চি। হ্যাঁ,
3 ইঞ্চির ভিতরে। এগুলো এখন কেমন চলতেছে?
এগুলো আপনার 255 টাকা।
255 টাকা।
আপনার
মাশাআল্লাহ। এটারও
Bluetooth mode.
যারা ব্যবসা করে এরা চিনে।
আচ্ছা, এটা আমরা অনেকেই চিনি।
JBL M3, হ্যাঁ, তারপরে M3, তারপরে এটা হলো 160 টাকা।
হ্যাঁ, এটার প্রাইসটা কত? মাত্র 160 টাকা।
হ্যাঁ, সাউন্ডটা দেখেন,
You just entered the world of Sonalex. Play it loud.
এটা
সাউন্ড আছে।
ওরে ভাই, এটা তো সেই জোট।
ছোট হইলে কি হইব, ছোটোর ভিতরে অনেক সাউন্ড।
আচ্ছা, সাউন্ড কোয়ালিটি, আবার ফিনিশিংটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ, ফিনিশিংটা অনেক সুন্দর।
ও আবার টাইপ সি একটা পোর্ট আছে দেখা, মাত্র 265 টাকা।
এটা 265 টাকা। 65 টাকা।
রেড ইয়া ব্ল্যাক কালারের ভিতরে।
হ্যাঁ, ব্ল্যাক কালার।
ওয়েট তো আছে ভাই মালটার।
হ্যাঁ, ওইটা আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছো ভাইয়া?
এটার প্রাইস হলো 1150 টাকা।
আচ্ছা,
সাউন্ড আছে, এটা সবাই যে নেয় হ্যাঁ জানে।
এটার প্রাইসটা এখন কত চলতেছে আলামিন ভাই?
এটা হলো 850 টাকা।
ইয়া করা যাবে মাশাআল্লাহ, একবারে ছোটর ভিতরে।
হ্যাঁ, JBL
ওরে খাইছে রে,
1100 টাকা।
1100 টাকা, একবার হোয়াইটের ভিতরে।
এটা কোম্পানির মাল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা চালানোর অপশন কি, কেমন সাউন্ড আমি দেখি।
এই যে চালান,
ওহো,
মানে বাজাইলে অনেক সাউন্ড।
Mode.
মাত্র 420 টাকা।
হ্যাঁ, তার এই যে 556
ওকে,
Bluetooth mode.
680 টাকা,
যেমন ওজন তেমন সাউন্ড।
680 টাকা।
680 টাকা ডিসপ্লে বলে আর কি না,
হ্যাঁ, ডিসপ্লে। আর ওই যে ওগুলো হচ্ছে 47 টাকা।
47 টাকা করে।
তারপরে এই যে এগুলো আছে 50 টাকা। ওরাইমো, পরে ফিলিপস।
আচ্ছা আচ্ছা, ফিলিপসের গুলা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ওরাইমো গুলা,
এগুলো 50 টাকা করে। ফিলিপস জয়ডুম আছে, ওয়ান প্লাস আছে, এটা অরিজিনালটা 350 টাকা।
জয়রুমের আছে 350 টাকা করে।
কাভার সহ
JBL আছে, এগুলো কি একই দাম?
একই দাম, সব একই দাম। স্যামসাং আছে, ওরাইমো আছে, তারপরে ওই TWS আছে 300 টাকা।
আচ্ছা, ওরাইমো আছে, স্যামসাং আছে। আচ্ছা ঠিক আছে, TWS এই যে এটা প্রাইসটা কত জানি?
হ্যাঁ, এটা 50 টাকা। এটা আইসি সহ মাল, একটা মালও খারাপ হবে না, এটা কোম্পানির মাল। হ্যাঁ হ্যাঁ, তারপর ফাস্ট চার্জিং একবারে 40 মিনিটে ফুল চার্জ হয়ে যায়।
50 টাকা করে। আচ্ছা, আনকমন একটা কেবল। এগুলোর প্রাইসটা কত? এটা প্রাইসটা কত ভাইয়া?
এর প্রাইস হলো 70 টাকা।
মাত্র 70 টাকা।
হ্যাঁ, বড় আছে অনেক, সাউন্ড কোয়ালিটি হেভি, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
মাশাআল্লাহ, মানে সেই লেভেলের সাউন্ড কোয়ালিটি। আচ্ছা ঠিক আছে, এগুলোর প্রাইসটা কেমন?
লালও আছে, লাল হলুদ, ওগুলো আরো বেশি ইয়া।
রেট? ওরে ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। যারা মোবাইল অ্যাক্সেসরিজ ব্লুটুথ স্পিকারগুলো নিতে চাচ্ছেন, অনেকে বলেন ভাই এমন একটা সন্ধান দেন, মূলত যারা চায়না থেকে মাল ইম্পোর্ট করে থাকে, এমন একটি সন্ধান নিয়ে আজকে হাজির হলাম। এটা হলো সুন্দরবন স্কোয়ার মার্কেটের আপনার দ্বিতীয়তলা মাহিম টেলিকম, যেটা পরিচিত একটা শপ। দেখেন পর্যাপ্ত পরিমাণ ব্লুটুথের স্পিকারের কালেকশন, লেটেস্ট আপডেট কালেকশনগুলো আজকে দেখাবো। বেশ কিছু নতুন ব্লুটুথ স্পিকারগুলো আসছে এবং অন্য অন্য যেই আইটেমগুলো আছে পর্যাপ্ত পরিমাণ। যারা খুচরা নিতে চান অবশ্যই দোকানে আসতে হবে, আর যারা পাইকারি নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু নিতে পারবেন।
আজকের ভিডিওতে আমাদের সহযোগিতা করবেন। আলামিন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি যেটা বললেন দাম বলে কিছু কমছে?
হ্যাঁ, শীতকালের জন্য কিছু কমছে, আপনারা যা আসবেন শীতকালের আগে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আলামিন, যারা এক পিস দুই পিস নেয় তাদের জন্য একটু মেসেজটা দিয়ে দাও তো।
যারা এক পিস নিব তারা দোকান আসতে হবে, আর যে মেসেজ দিলে আপনার আগে টাকা দিতে হবে, এক পিস পাঠাইতে হইলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আচ্ছা কুরিয়ার যারা নেবেন তারা অবশ্যই কুরিয়ার চার্জটা আগে দিবেন এবং কন্ট্যাক্ট করে নেবেন।
দিতে হবে। হ্যাঁ,
তো আজকে আমরা শুরু করব কি দিয়া? ব্লুটুথ স্পিকার দিয়া।
স্পেয়ার দিয়ে
আচ্ছা, অনেকগুলো নতুন কালেকশন কিন্তু আসছে 1360 3 ইঞ্চির ভিতরে।
এই যে 1360 আছে, এগুলো 3 ইঞ্চি। হ্যাঁ,
এগুলো এখন কেমন চলতেছে?
এগুলো আপনার 255 টাকা।
255 টাকা
আপনার আবার একটা কথা আছে যে এটা কিন্তু রেট আপ ডাউন করে, আজ কমে বাড়ে, কমই বেশি কিন্তু বাড়ে কম।
আপ ডাউন। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনারা বড় ভিডিও দেখে করবেন তো রেট বেশি, তখন এটা কিন্তু রেট কমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রেট কমে বাড়ে আর কি।
হ্যাঁ, রেট কমে।
আচ্ছা, তারপরে আমরা কি দেখবো আলামিন ভাই?
তারপর আছে এগুলো আছে,
আচ্ছা, এগুলা কেমন?
এগুলো হলো 350 টাকা।
350। সাউন্ড কোয়ালিটি কেমন?
হ্যাঁ, সাউন্ড করলে ভালো। এই যে দেখেন মাল, এই তো যে, হ্যাঁ 911, 911, 922, এগুলো পরিচিত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা তো খুব পরিচিত একটা মাল। হ্যাঁ, 911, মাশাআল্লাহ। এটারও
যারা ব্যবসা করে এরা চিনে।
আচ্ছা 900 একই আর কি, মানে মডেলটা আর কি, মডেলটা ভিন্ন আর কি।
তারপরে এই যে 922 আছে, হ্যাঁ মানে মডেলটা ভিন্ন।
আচ্ছা
পরে এই যে A11 আছে, এগুলো হ্যাঁ কমের ভিতরে 210 টাকা।
আচ্ছা, A11 যেটা একটু কমের ভিতরে, হ্যাঁ, মাত্র 210 টাকায় কিন্তু আমরা ব্লুটুথ স্পিকার গুলো, সাউন্ড কোয়ালিটি সেই।
হ্যাঁ, দেখতে এটাও সুন্দর, সাউন্ড কোয়ালিটি ভালো।
আচ্ছা, এটা কি কালার হয় নাকি?
হ্যাঁ, কালার কয়েকটা কালার।
আচ্ছা ঠিক আছে, এটা 210 টাকা।
হ্যাঁ, 210 টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, আমি তো দেখায় শেষ করতে পারবো না, জাস্ট আমি একটু দেখাই এদের কালেকশন গুলো। দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
তারপরে এই যে M3 আছে, হ্যাঁ JBL M3, হ্যাঁ তারপরে M3, তারপরে এটা হলো 160 টাকা।
M3 যেটা, আচ্ছা এই যে JBL, এটা আমরা অনেকেই চিনি। হ্যাঁ, এটার প্রাইসটা কত? মাত্র 160 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে মেমোরি সহ আছে, হ্যাঁ হ্যাঁ 195 টাকা।
আর এই যে এটা মেমোরি সহ, এটা JBL এর, এটা কত? 195 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আলামিন ভাই, পরে কি দেখবো আমরা?
পরে আছে এই যে 887, জি
887 গুলা। আচ্ছা,
887 কালার আছে কয়েকটা।
কয়েকটা কালার হয়, যেটা অনেকগুলা দেখা যায়।
হ্যাঁ, 185 টাকা এগুলো।
এগুলো মাত্র 185 টাকা,
আবার এই যে অরিজিনাল আছে 887, একবার অরিজিনাল।
একবার অরিজিনালটা। অরিজিনাল আর ডুপ্লিকেট বুঝার রাস্তা কি ভাই?
এই ওজন বেশি, সাউন্ড কোয়ালিটি বেশি, এই যে সাউন্ড দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সাউন্ড কোয়ালিটি
এই যে দেখেন সাউন্ডটা দেখেন,
You just entered the world of Sonalex. Play it loud.
এটা দেখা যায়, এটার মানে ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর করছে।
মাল দেখতেও সুন্দর। এই দেখেন খুব ভালো মাল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আলামিন ভাই, অনেকেই সহজভাবে ঠিকানাটা মানে চিনে না, সেক্ষেত্রে একটু লোকেশনটা বলবো।
এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, দোতলা, মাহিম টেলিকম, 7 নম্বর গেট দিয়ে আসলে আমাদের পাইবে।
আচ্ছা আচ্ছা,
আর 5 নম্বর গল্লি, গল্লির নাম্বার হচ্ছে 5 নম্বর, 42/1, মাহিম টেলিকম।
5 নম্বর গলি, 42/1, মাহিম টেলিকম। আচ্ছা, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো।
তারপরে
তারপরে আলামিন ভাই আমরা
এই যে এটা আছে S10।
S10।
হ্যাঁ, এগুলো নতুন মডেল, নতুন আসছে, হ্যাঁ আপডেট।
আচ্ছা, এটা একবারে আপডেট নতুন মডেল।
আচ্ছা, ওরে ভাই, এটা তো কালার সেই জটিল একটা কালার, 5টা কালার আছে।
কালার আছে কয়েকটা, 5টা কালার, 5টাই জোস কালার।
আচ্ছা, তো এগুলোর প্রাইসটা কেমন রাখতেছো আলামিন ভাই?
এটা হলো আপনার 430 টাকা।
430 টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা যদি এক পিস নেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা দোকানে এসে নিয়েন,
পরে যে এটা আছে X315।
ছোটর ভিতরে আর কি।
হ্যাঁ, ছোটর ভিতরে সাউন্ড আছে, ছোট হইলে কি হইবো, ছোটর ভিতরে অনেক সাউন্ড।
ওরে ভাই, এটা তো সেই জটিল। আচ্ছা, সাউন্ড কোয়ালিটি আবার ফিনিশিংটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ, ফিনিশিংটা অনেক সুন্দর।
ও আবার টাইপ সি একটা পোর্ট আছে দেখা যায়।
এটা 265 টাকা, 65 টাকা।
মাত্র 265 টাকা ব্লুটুথ স্পিকার।
আবার এটার ভিতরে আবার এই যে এই মডেল আছে, এটা 275 টাকা, এটাও 275 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত? 275 টাকা। এটা কত? এটা X319।
এটা হলো X319, আর এটা হলো X312।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলো আমরা দেখলাম। আচ্ছা,
পরে আরেকটা নতুন মাল আইছে এটা।
নতুন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দামি কোয়ালিটি।
এটা আমরা একটু দেখবো যেহেতু নতুন আসছে। এটার মডেলটা কত জানি আলামিন ভাই?
এটা হলো 510, X510।
510।
হ্যাঁ, দাঁড়ান, খোলা আছে একটা, খোলা দেখ।
আচ্ছা, খোলাটা আমরা দেখি। রেড ইয়া ব্ল্যাক কালারের ভিতরে,
হ্যাঁ, ব্ল্যাক কালার।
ওয়েট তো আছে ভাই মালটার।
হ্যাঁ, ওইটা আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছো ভাইয়া?
এটার প্রাইস হলো 1150 টাকা।
আচ্ছা, এটা কত ওয়াট লেখা দেখা যায়? ও আচ্ছা, 10 ওয়াটের। এটার প্রাইসটা কত?
1150 টাকা।
1150 টাকা।
আপনার এই যে এগুলো আছে, এগুলো তো জানাই আছে, এইটি 312
আচ্ছা আচ্ছা, ওই যে আমরা জানি এটার ইয়াটা 312 Model, এটা অনেকে চিনে।
JBL। এটা সাউন্ড আছে, এটা সবাই যে নেয় হ্যাঁ জানে।
এটার প্রাইসটা এখন কত চলতেছে আলামিন ভাই?
এটা হলো 850 টাকা। হ্যাঁ,
850 টাকা। তার মানে দাম আগের থেকে মোটামুটি ভালোই কমছে কিন্তু।
ও কমছে কমছে।
আচ্ছা ঠিক আছে।
তারপর আবার এই যে এটা আছে M25, ওই যে
M25, যেটা আমরা ওই যে যেটা হ্যাঁ ভাইঙ্গা মানে অর্ধেক করা যায় আর কি।
বাগ করা যায়, এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা, এটা আবার ওই যে পানি টানি ভিজাই কিন্তু এটা চালানো যায়।
দুইটা চালাতে পারবেন, একটা চালাতে পারবেন। এটা আগেও ভিডিওতে দেখাইছি।
ওরে বাইরে, সে জটিল মাল কিন্তু।
কালার আছে কয়েকটা।
এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম না?
হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা, এটার প্রাইসটা কত আলামিন ভাই?
এটা হলো আপনার 950 টাকা।
950 টাকা। আচ্ছা, JBL এর।
JBL এ।
আচ্ছা, আমরা JBL টা একটু দেখি।
এটা ওয়াটার প্রুফ।
মানে ওয়াটারপ্রুফ, এগুলা আসলে পানি টানি দিয়েও ইয়া করা যাবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, একবারে ছোটর ভিতরে।
এই JBL
ওরে খাইছে রে,
1100 টাকা।
1100 টাকা।
সাউন্ড আছে, প্রচুর সাউন্ড, আর ওজনও অনেক।
হ্যাঁ, মোটামুটি ভালো কিন্তু একটা ওজন।
পরে আবার নতুন একটা আসছে মাইক্রোফোন শো।
মাইক্রোফোন সহ, মানে কারকির মতো যেটা, এগুলো কেমন প্রাইস চলে?
হ্যাঁ, কারকের মতন। এই যে একটা খোলা আছে, খোলাটা দেখাই।
আচ্ছা, খোলাটা আমরা একটু দেখি।
হ্যাঁ, এগুলো ইনটেক তো খোলা আছে।
আচ্ছা আচ্ছা,
এই কালো সাদা দুটোটাই আছে। এগুলো অনেক সাউন্ড, ভয়েস চেঞ্জ হবে, 5টা ভয়েস চেঞ্জ হবে।
আমি একটু হাতে নেই। মাশাআল্লাহ, একবার হোয়াইটের ভিতরে।
এটা কোম্পানির মাল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা চালানোর অপশন কি, কেমন সাউন্ড আমি দেখি।
এই যে চালান,
ওহো,
বাজাইলে অনেক সাউন্ড।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আলামিন ভাই?
এটা হলো 1400 টাকা। এটা ভয়েস চেঞ্জ হইব, 5টা ভয়েস।
আচ্ছা, এই যে মাইক্রোফোন আছে, মাইক্রোফোন আছে।
হ্যাঁ, মাইক্রোফোন আছে, 5টা ভয়েস চেঞ্জ হইব।
আচ্ছা, 1400 টাকার ভিতরে এটা। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এক পিসও নিতে পারবেন। আমরা এটা দেখলাম
তারপরে এই যে ছোটোর ভিতরে এই মালটা আইছে।
ছোট্টর ভিতরে, এটা নতুন কিন্তু না, সেটাই মালটা আমরা একটু দেখি।
হুম হুম, নতুন।
ও, এই জায়গায় আবার এই যে ধরার যে সিস্টেম আছে।
হ্যাঁ, ধরার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
Bluetooth mode.
420 টাকা।
মাত্র 420 টাকা।
হ্যাঁ, তার এই যে 556 আছে, এটা আছে 556,
ওকে, 556। এই মালটা আমরা একটু দেখি।
Bluetooth mode.
680 টাকা,
যেমন ওজন তেমন সাউন্ড।
680 টাকা।
680 টাকা, ভূমিকম্প সাউন্ড। আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখলাম।
সাউন্ড আছে অনেক। পরে 3 ইঞ্চির ভিতরে এগুলো আছে 1362, 1361, এই যে 61 আছে।
13 5। আচ্ছা আচ্ছা আচ্ছা
3 ইঞ্চি অনেক মডেল আছে আপনার।
আচ্ছা, এগুলো আসলে আপনারা পাইকারি নিতে পারবেন।
তারপরে এই যে এটা আছে 750 টাকা।
আচ্ছা, মাত্র 750 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে 700 টাকা, 213।
আচ্ছা, এটা এটা
হ্যাঁ, ইটি 213।
মাত্র 700 টাকা, ইটি 213। ঠিক আছে, এটা আমরা দেখলাম।
তারপরে এই যে কারোকি আছে,
কারো কি? আচ্ছা, এই কারোকির রেটটা ভাই এখন কত?
600 টাকা।
মাত্র 600 টাকা। আচ্ছা,
আগে তো অনেক দাম ছিল।
অনেক আস্তে আস্তে অনেকগুলো কমছে না?
তারপর আপনার এটা আছে 535,
535 টাকা।
না না 535 মডেল।
আচ্ছা, 535 মডেল।
হ্যাঁ, এটা প্রাইস হলো 420 টাকা, 120 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত? মাত্র 420 টাকা।
হ্যাঁ, পরে এই যে S11 আছে,
এই যে S11 আমি একটু যদি দেখাই, এই।
এটা অনেক আগের মডেল, এখনো চলে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এখন বর্তমানে রানিং একটা প্রোডাক্ট। হ্যাঁ,
তারপরে হেডফোন টেডফোন আছে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হেডফোন এই জায়গাতে কত দিকে শুরু হয়?
এটা হচ্ছে 52 টাকা, 52 টাকা না, 52 টাকা, 47 টাকা থেকে শুরু।
মাত্র 52টা থেকে? আচ্ছা, 47 থেকে শুরু।
জি, 47।
আচ্ছা, 52 আছে। এগুলা মানে কি ডিসপ্লে বলে আর কি না?
হ্যাঁ, ডিসপ্লে। আর ওই যে ওগুলো হচ্ছে 47 টাকা।
47 টাকা করে।
তারপরে এই যে এগুলো আছে 50 টাকা, ওরাইমো, পরে ফিলিপস।
আচ্ছা আচ্ছা, ফিলিপসের গুলা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ওরাইমো গুলা
এগুলো 50 টাকা করে, ফিলিপস ওরাইমো একই দাম।
একই দাম। আচ্ছা, এটা আমরা দেখলাম।
এটা আপনার টাইপ সি হেডফোন আছে।
এই যে টাইপ সির,
এটা টাইপ সি আপনার মোটা পিন থাকলেও বাজবে, মানে অল সেট।
আচ্ছা আচ্ছা, অল সেটের ভিতরে এগুলো ইয়া হয়।
হ্যাঁ, কেউ যে মোটা পিন হেডফোন চায় তাহলে এটা নিতে হবে। এটা টাইপ সি এমআই অরিজিনালটা, এটা হলো আপনার 220 টাকা।
এগুলোর প্রাইস কত? এটার কত প্রাইস? 220 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে অল সিটি 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, ইনশাল্লাহ এটা আমরা দেখলাম। আর আমরা যদি এখন ইয়াতে যাই আলামিন ভাই, ব্লুটুথের ভিতরে যদি এম সিরিজের যদি দেখি,
ব্লুটুথ আছে, যে M19 আছে। হ্যাঁ, M19 আছে, M19 225 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে লেনোভো 175।
তারপরে এই যে এটা আছে 175 টাকা।
আমরা যদি ওয়ান প্লাসের জয়রুমের আছে
এই যে জয়ডুম আছে, ওয়ান প্লাস আছে, এটা অরিজিনালটা 350 টাকা কাভার সহ।
350 টাকা কাভার সহ
আবার এই যে কম দামিটাও আছে 220 টাকা।
220 টাকা। আমরা এগুলো দেখি, এই
হ্যাঁ, এগুলো 220 টাকা। কালার আছে কালো সাদা, আবার কালারও আছে কালো সাদা।
মানে কয়েকটা কোম্পানির হয়ে থাকে আর কি, এগুলো বিভিন্ন কালারও আছে, কয়েকটা কালার, মাত্র 220 টাকা করে। আচ্ছা,
পরে এই যে এমআরএস আছে
M28
230 টাকা।
230।
হ্যাঁ, পরে এই যে এটা আছে 180 টাকা, 175 টাকা।
আচ্ছা, 180, 175। আচ্ছা, আমরা তো ওয়ান
তারপরে এই যে আইফোনের হেডফোন আছে
আইফোনের হেডফোন, এগুলো কত করে ভাই?
155 টাকা।
155 টাকা।
পরে ওই যে BMW headphone আছে 70 টাকা।
BMW যেটা।
এগুলো অনেক সাউন্ড, এটা কাস্টমার নিয়েছিল বলছে অনেক সাউন্ড, 350 টাকা।
আচ্ছা আচ্ছা, M22 কত এখন চলতেছে ভাই? 350 টাকার ভিতরে।
পরে এই যে 200 ঘন্টার নিক ব্যান্ড আছে,
আচ্ছা, 200 ঘন্টার ভিতরে এখন কয়েকটা আছে, এগুলো একই কোম্পানি, যেমন আছে এই যে JBL আছে, এগুলো কি একই দাম?
হ্যাঁ 400 টাকা। একই দাম, সব একই দাম। স্যামসাং আছে, ওরাইমো আছে, তারপরে ওই TWS আছে 300 টাকা।
আচ্ছা, ওরাইমো আছে, স্যামসাং আছে। আচ্ছা ঠিক আছে, TWS
হ্যাঁ, আমরা এটা অরিজিনালটা, আবার মার্কেটে পাইবেন কপি।
একবারে অরিজিনাল জেনুইনটা না?
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে পাইবেন ছোট প্যাকেট কম দামি। তারপরে এই যে ওরাইমো আছে 380 টাকা, হ্যাঁ, নিকবেন।
ঠিক আছে, ওরাইমো 380 টাকা।
তারপরে এই যে ওয়ান প্লাস আছে,
আচ্ছা, ওয়ান প্লাসেরটা আমরা একটু দেখি।
এই যে ওয়ান প্লাস
ওয়ান প্লাসটা এখন কত করে চলতেছে?
350 টাকা।
350 টাকা। ঠিক আছে,
পরে আপনার এই যে চার্জার
চার্জারগুলো যদি একটু দেখি।
33 ওয়াট, 67 ওয়াট, 120, 25 ওয়াট, 120 ওয়াট, এটি পিডি 120 ওয়াটের ভিতরে ইউএসবি প্লাস পিডি।
আচ্ছা, পিডি চার্জার, এগুলো পিডি যেটা। আচ্ছা, পিডি চার্জার।
এগুলো অনেক চার্জার, ভালো মানের চার্জার, দেখলে এর জ্ঞানের চার্জার, এই যে বসুন্ধরা যমুনা নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, চার্জার ঠিক আছে। এছাড়াও যারা কম দামের ভিতরে নিতে চায়,
হয়, এই যে বাটন ফোনের আছে নিউ পাওয়ার, হ্যাঁ বাটন ফোনের চার্জার, এই যে
বাটন চার্জারটা আমরা একটু দেখি। আচ্ছা, এই যে এটা প্রাইসটা কত জানি?
এটা 50 টাকা, এটা আইসি সহ মাল, একটা মালও খারাপ হবে না, এটা কোম্পানির মাল। হ্যাঁ হ্যাঁ।
50 টাকা করে।
তারপর এই যে এগুলো আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে চলতেছে আলামিন ভাই?
এগুলো 190 টাকা।
190 টাকা।
তারপরে এই যে এগুলো আছে
আচ্ছা, এই যে নিউ পাওয়ার,
130 থেকে শুরু করা, এই যে 130 টাকা এটা।
এই যে 130 টাকা এটা।
হ্যাঁ, এগুলো গ্যারান্টি আছে 6 মাস।
আচ্ছা ঠিক আছে,
তারপরে কেবল আছে যে আমাদের দোকানের নামে,
আচ্ছা, এই কেবলগুলো কিন্তু প্রচুর পরিমাণ চলে। এগুলোর প্রাইসটা জানেন কত?
এগুলো হলো 45 টাকা।
মাত্র 45 টাকা কেবল। হ্যাঁ, সিলিকনের এটা তো সেই বিখ্যাত একটা কেবল।
তারপরে এই যে সিলিকন আছে, হয় এটা আমাকে সবসময় চলে।
আচ্ছা, এটা কিন্তু খুবই দেখতে খুব সুন্দর আনকমন একটা কেবল।
এটা
এগুলোর প্রাইসটা কত?
ফাস্ট চার্জিং, একবারে 40 মিনিটে ফুল চার্জ হয়ে যায়।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এর প্রাইস হলো 70 টাকা।
মাত্র 70 টাকা। ঠিক আছে আলামিন ভাই, এই পর্যায়ে কি দেখবো আমরা?
এই যে 1285 আছে বড় মাল, রিমোট সহ।
এটা সবচেয়ে বড় মান, একটু উপরে রাখি দেখি আমরা একটু দেখাই।
হয় জি জি,
রিমোট সহ এই যে মাইক্রোফোন আছে লগে নাকি?
হ্যাঁ মাইক্রোফোন আছে, রিমোটও আছে।
ও, আমি বলি যেহেতু এখন শীতকাল না, অনেকে ওয়াজ গজল আপনারা গান বা রেকর্ড করেন, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে মাশাআল্লাহ।
এই যে এটা বড় আছে অনেক, সাউন্ড করলে হেভি, সাউন্ড করলে অনেক ভালো।
মানে সেই লেভেলের সাউন্ড কোয়ালিটি। আচ্ছা ঠিক আছে, এগুলোর প্রাইসটা কেমন রাখতেছো?
এর হলো 1080 টাকা।
মাত্র 1080 টাকা, আবার সাথে মাইক্রোফোন আছে।
আর খুচরা নিলে কিন্তু বাড়ায় দিতে হবে।
এই খুচরার জন্য একটু বাড়তি হবে আর কি।
আর এই যে গাড়ির আছে, হ্যাঁ কার গাড়ি
আচ্ছা, গাড়ি যেটা কার কার গাড়িটা আমরা দেখি একটু। আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা এটা
কালার আছে,
ব্ল্যাক কালারের ভিতরে না,
লালও আছে, লাল হলুদ, এগুলো আরো বেশি ইয়া।
রেড। ওরে ভাই,
680 টাকা।
মাত্র 680 টাকায় এইরকম একটা বিদেশি কাপ পাইতেছি। হ্যাঁ, এটা সাউন্ড কোয়ালিটি তো সে জটিল হবে।
হ্যাঁ সাউন্ড কোয়ালিটি জটিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এটা দেখলাম।
কালার আছে তিনটা চারটা কালার।
3টা থেকে 4টা কালার।
হ্যাঁ লাল আছে, কালো আছে, সাদা আছে, ব্লু আছে।
প্রিয় দর্শক, আপনারা যদি এটা এক পিস নিতে চান সরাসরি দোকানে আসতে পারেন, আর যদি কেউ কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে অবশ্যই এটার চার্জ একটু বাড়বে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন।